দুইটি আলামত দেখলে বুঝবেন আল্লাহ তালা আপনাকে বিশাল সাফল্যের জন্য প্রস্তুত করতেছেন অর্থাৎ আল্লাহ তালা আপনাকে সফলতা দান করবেন এবং দুনিয়া আখেরাত উভয় জগতে কল্যাণ দান করবেন যদি দুইটি আলামত আপনার ভিতরে দেখেন নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে যদি আপনার দিকে বারবার বিপদ আসতে দেখেন একের পর এক বিপদ আসতেছে বিপদ আসা মানেই যে আল্লাহ তালা আপনাকে ভালোবাসেন না বিষয়টা এমন নয় আল্লাহ তালা যাকে ভালোবাসেন তাকে আল্লাহ বিপদ দিয়ে পরীক্ষা করে প্রস্তুত করেন তাকে সফলতা দেওয়ার জন্য অর্থাৎ আল্লাহ তালা যাকেই ভালোবাসেন বিশেষ করে নবীদেরকে আল্লাহ তালা বেশি ভালোবাসেন নবীদেরকে আল্লাহ তালা বিভিন্ন ভাবে পরীক্ষা করেছেন হজত ইব্রাহিম আলিয়া সাল্লামকে আল্লাহ তালা হনির উল্লাহ উপাধি দিয়েছেন আল্লাহর বন্ধু উপাধি দিয়েছেন অথচ তাকেই বেশি পরীক্ষা দিয়েছেন পরীক্ষা নিয়েছেন এবং অন্যান্য নবীদের উপরে আল্লাহ তালা বিভিন্নভাবে এই পরীক্ষা নিয়েছেন মোহাম্মদ সাল্লা আলাহি সাল্লামকে ভালোবেসেছেন আল্লাহ তালা সবচেয়ে বেশি তাকে কি পরীক্ষা নেন নাই অবশ্যই তার উপরও বিপদ এসেছে কিন্তু তিনি হতাশ হতাশন্য আল্লাহর উপরে ভরসা করেছেন আল্লাহ তালা যাদেরকে বেশি ভালোবাসেন তাদেরকে পরীক্ষা করেন হজরত দিয়াল্লাহ দিয়্লাহ দিকে তাকান হজরত বিলা আল্লাহ দিল্লাহ কিভাবে কিভাবে আল্লাহ তালা পরীক্ষা করেছেন বেলা আল্লাহ দিয়ত্লাহকে যেই উত্তপ্ত গরম যে মরুভূমি রয়েছে সেখানে তাকে শুয়ে রাখা হয়েছিল সেখানে তিনি তাকে আহত করা হয়েছিল রক্তাক্ত করে তাকে সেই জায়গার উপরে শুইয়ে রাখা হয়েছিল তারপর তিনি ধৈর্যের পরীক্ষা দিয়েছেন বিপদ এসেছে তারপর তিনি হন নাই তিনি বলেছেন আহাত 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 বলে শব্দ উচ্চারণ করেছেন যে আল্লাহ তালার প্রতি ইমান তিনি ছাড়বেন না সেই পরীক্ষা তিনি দিয়েছেন যেই উত্তপ্ত গরম আমরা যখন সৌদি আরবে গিয়েছি আলহামদুলিল্লাহ সেখানে যাওয়ার সুযোগ হয়েছে সেখানে যে প্রচন্ড গরম যে তাপমাত্রা অনেক সময় বাহিরে যারা নামাজ পড়ে যায় নামাজের উপরে নামাজ পড়ে তারপর তাপমাত্রার কারণে সেজদা দিলে কেমন যেন কপাল পুড়ে যাবে এই অবস্থা হয় সেখানে তাদেরকে শুয়ে রাখা হয়েছিল মরুভূমির প্রান্তরে কতটা কষ্টদায়ক কতটা কষ্টদায়ক হলে তারা তারপরে সেটা সেটাকে সহ্য করে নিয়েছেন মজুদ বেলা আল্লাহ আল্লাহ দিয়্লাহ্নকে পরবর্তী সময় সেই মসজিদ নববীর মজ্জিদ বানিয়ে দেওয়া হয়েছিল আল্লাহ পা রব্বুল আলমীর মজ্জিদ বানিয়ে দিয়েছেন একদিন বেলা আল্লাহ আজান দিতে পারেন নাই পরবর্তী সময় সকাল হয় নাই যতক্ষণ পর্যন্ত বিলাল্লা দিল তালু আজান দেন নাই ততক্ষণ পর্যন্ত আল্লাহ তালা সুবে সাদিক দেন নাই সুতরাং কতটা ভালোবাসছেন বিলাল্লা দিল তালুকে সুতরাং বিপদ দিয়ে আল্লাহ তালা আপনাকে পরীক্ষা করতে চান আপনাকে প্রস্তুত করতে চান সফলতার জন্য সুতরাং বিপদ আসলে হতাশ হবেন না বারবার বিপদ আসা মানে আল্লাহ তালা আপনাকে বিপদ দিয়ে পরীক্ষা করতেছেন যে বান্দা বিপদ আসলে আমি আল্লাহকে ভুলে যাই কিনা আল্লাহ তালা নিজে বলছেন যে মুমিন বান্দাদের উপরে বিপদ আসবে বিশ নম্বর পারার পনেরো নম্বর পিস্টার দশ নম্বর লাইন সূরা আঙ্কাবুতের 2 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন আহাসিবান নাসু আইথরাকু ওয়ায়াকুলু আমান্নাহুম লা ইফতারুন তারা কি মনে করেছে ডুপিপল থিং তারা কি ধারণা করেছে ওই বিলিভ ইন আল্লাহ আমরা ঈমান এনেছি এই কথা বললেই তাদেরকে ছেড়ে দেওয়া হবে অহম লাইফ ইফতারুন তাদেরকে পরীক্ষা করা হবে না অবশ্যই পরীক্ষা হবে পরীক্ষা আসবে বিপদে হতাশ হওয়া যাবে না এক নাম্বার হচ্ছে বারবার বিভিন্নভাবে বিপদ দিয়ে আল্লাহ তালা আপনাকে পরীক্ষা করে আপনাকে প্রস্তুত করছেন সফলতার দিকে নিয়ে যাওয়ার জন্য দ্বিতীয় নম্বর হচ্ছে অসুস্থতা একের পর এক অসুস্থতা আসতেছে ঠান্ডা লাগতেছে ঠান্ডা ভালো হচ্ছে জ্বর চলে আসছে জ্বর ভালো হয়ে গেছে অন্য সমস্যার সৃষ্টি হয়েছে এই অসুস্থতা আসলে আপনি হতাশ হবেন না অনেকে আসে একবার জ্বর হলেই আল্লাহকে অভিযোগ করে বসে আল্লাহ এত জ্বর এত ঠান্ডা সবকে আমাকেই দেখো আর কাউকে দেখো না কথাটি অভিযোগ করবেন না অসุস্থতা দিয়ে আল্লাহ তালা আপনাকে পরীক্ষা করছেন এবং আপনাকে প্রস্তুত করছেন সফলতার দিকে সফলতার একেবারে চুরাই নেবার জন্য হয দাইউব আলাইহিস সালাম কালা তালা পরীক্ষা করেছেন আইউবাল আলাইহিস সালাম 18 বছর ধরে অসুস্থ ছিলেন তিনি কখনো অভিযোগ করেন নাই তিনি অভিযোগ করেন নাই শেষ পর্যন্ত ফাইনালি তিনি একটি দোয়া করেছেন анনি মাসতানিয়া দূরু ওয়া আন্ত আরহামুর রাহিমিন আল্লাহ তুমি তো রহমান তুমি তো রহিম আল্লাহ আমি তো অসুস্থতার ভিতরে পড়ে গেছি তিনি কিন্তু কোনো অভিযোগ করেন নাই সুতরাং আইবালাই সাল্লাম নাই তিনি আল্লাহর উপরে ভরসা রেখেছেন এই দুইটি আলামও যদি আপনার ভিতরে দেখেন যে বারবার বিপদ আসতেছে এবং বারবার অসুস্থ হয়ে যাচ্ছেন তাহলে মনে করবেন আল্লাহ তালা আপনাকে বড় সফলতার দিকে এগিয়ে নিচ্ছেন এবং আল্লাহ তালা আপনাকে পরীক্ষা করছেন